হাই বিউটিফুল পিপল, আরেকটি সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি নিয়ে চলে আসলাম। পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটা 100 অ্যান্ড আপনার 20 কাউন্ট, 120 কাউন্টের একটা জামদানি। এটার সাথে 1.5 গজে ব্লাউজ পিস রয়েছে। আমরা শাড়িটা আস্তে আস্তে খুলতে থাকি। হ্যাঁ, এই শাড়িগুলো সিঙ্গেল পার্ট করলে ডিজাইনটা খুব ভালোভাবেই বোঝা যায়, আমরা সেটাও করব। তো আপনাদেরকে অ্যাজ ইউজুয়াল খুব ক্লোজলি দেখতে থাকুন। যারা পিঙ্ক কালার পছন্দ করেন এবং সুপার এক্সক্লুসিভ জামদানি সারা নিতে চান যারা, তাদের জন্য এটা অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস লুকে থাকবে। আমরা সেই শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমরা পুরো শাড়িটা অবশ্যই ওপেন করে দেখাবো, তারপরেও সে double part, single part, four part এভাবে করে করে যতটুকু বোঝা যায়। হ্যাঁ, এটা এত সুন্দর একটা জামদানি, এটা মানে এই যে আমি অনলাইন প্ল্যাটফর্মে দেখাচ্ছি, এটা দেখুন বেস কালারটা কিন্তু এরকম, কিন্তু এত পরিমাণ বুনন যার কারণে দেখতে পাচ্ছেন কালারটাই একদম ইয়ে হয়ে গেছে। দেখুন কি পরিমাণ কাজ, এটা অসম্ভব সুন্দর একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না। দেখতে পাচ্ছেন কি কাজ, অসাধারণ এবং আউটস্ট্যান্ডিং একটা ভাইব ক্রিয়েট করতেছে, কোনো কথা হবে না। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না। কি পরিমাণ কাজ দেখতে পাচ্ছেন, amazing design with colour combination, এটা সত্যিই মারাত্মক। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই চমৎকার কম্বিনেশনের জামদানি, এটা কি কোথাও পাওয়া সম্ভব? আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল দেখাই না, জাস্ট আমাদের একটা অংশের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, যাতে বোঝানোর জন্য যে আপনাদের যে কোনো ধরনের কালার বলেন, খুব ভালো ভালো কোয়ালিটি জামদানি বলেন চান আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এটা বোঝানোর জন্য মূলত এই ভিডিওটি করা।